ওই আমার ভালোবাসে, আমি ওরে ভালোবাসি, দুজনে বিয়ে করার প্ল্যান করিয়ে রাখছি।
ওরে মোর কোটা কয় ভালোবাসি, মোর পরনে লুঙ্গি থাকা অবস্থায় বুঝছো, তোরে মুই কোনোদিন ওই চরিত্রহীন বাপের ছেলের সামনে বিয়া দিব না, বুঝছো?
এবারে মুই কি কমু, মোরে তোরা বালতিও জিগাও।
তোরে মারলে তুই কি করবি?
ওরে জান, তোমারে দেখলে মোর কলিজাটা এককালে হু গাইয়া যায়, মনটায় চাই এখনই তোমারে আমার কাছে লইয়া আহি, বুঝছো? ইস, একটা হাসি দাও দি জান, যে যে হাসি তোমার এককালে কলিজাটা আমার জুড়াইয়া যায়। কেমনে যে বুঝাই তোমারে, তুমি যদি বুঝতা। কাকিডা আচ্ছা, কিছু কইবেন?
মাইক সুন্দর না?
সুন্দর মানে আমি কি হা দেখো দেখছেন এক একটা রূপ, একবার বাইয়া পরে ওর মতো মাইয়া এই গ্রামে আছে।
হাসিটা কি সুন্দর,
অস্থির হাসি, ওই হাসির পাগল হয়ে গেছি আমি। ওরকম মাইয়াই তো আমার তাই, ওর আমি ভালোবাসি, আর ওই মাইয়া ওগুলো আমার ভালোবাসে।
তাই পেলান টেলান কি বিয়ে টিয়ে করবা?
বিয়ে করুম মানে ওরে আমি বিয়ে করুম না, ওই আমার ভালোবাসে, আমি ওরে ভালোবাসি, দুজনে বিয়ে করার প্ল্যান করিয়ে রাখছি।
ওরে মোর কোটা কয় ভালোবাসি,
অনেক হুদা ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি।
তো বিয়ে যে করবা কেমনে করো? ফ্যামিলি যদি না মানে নাই।
আরে কাকু, ওই ফ্যামিলি না মানলে পরে লইয়া মুই পালাইয়া যাবো, সেই পেলানো করা আছে আমার। তো কাকু আপনি আমাকে লইয়া দোয়া করিয়েন, ঠিক আছে?
দোয়া করবো না?
হয়, দোয়া করিয়েন।
এ হালাক গর বা হালাক গা,
ও কি কাকু?
তুই কার লগে কথা কও জানো?
কালো ওর আমি ভালোবাসি, ওর লগে কথা কম না তো কি?
ভালোবাসো ও কেটা জানো?
কারণ করার দোষেন কা কিডা?
মোর মাইয়া। হ্যাঁ, তুই মোর সামনে মোর মাইয়ার লই ভাগ্য দেবি, মোরে কও যে কাকু দোয়া করেন।
কাকু আরে ভালোবাসি, বুঝছেন, মন প্রাণ দিয়ে ভালোবাসি কাকু।
হুম, এই
আমার মা কাকু, মোর ভাইয়ের নাম শুকুর।
তোর বাবার নাম কি? শুক্কুরের বলা তুই?
হয় হয় কাকু।
হুম, ওরে খোদা, তোমারে বাড়ে ভাই না, আয় মেম্বারের লাগাল আয়, বোঝাবার আছে।
কাকু মোর কথাটা বুঝ।
বুঝলাম না কিছু, মোরে বলাই যায় না, তোমরা এরম মোরে নিচে বয় থইছো। আমি একজন মেম্বার মানুষ, এই অত্র এলাকার মানুষ আমার চেনে এবং সম্মান করে। আমি আইছি সালিশ করতে, একটা চেয়ার নাই।
কাকু চেয়ার থাকবে কেমনে? আপনি আওয়ার আগে মোর বাহে আর শ্বশুর আব্বা বিডে বিডি করিয়া সব চেয়ার ভাঙ্গে লাইছে।
আমি তো শ্বশুর হলাম কাছে, তোর মতো পোলা আমার জামাই ওর যোগ্য না, তোর বাপের মতোই তো তুই বলা। তোর বাপে তো মানুষের বাড়ির বেড়া ফাঁক করে দেয়।
এই কথাবার্তা হুশ করে কইস, কোন বাড়ির বেড়ার ফাঁক দিয়ে আমি তাকাইছি? আয়।
এবার এই মাংসটা কি দেখুন? হুম, তুই মোর বাড়ির বেড়া ফাঁক করে দাও নাই? এই মেম্বার সাহেব, গত সপ্তাহে আপনি বিচারটা করেন নাই? হ্যাঁ, মোর বললে গা ইটিস বিটিস বিচারটা করেন নাই? হুম,
এবার পুরান কথা বাদ দে, এখন কি হয়েছে সেইটা কও।
এ মেম্বার সাহেব, মুই আপনার খুললো কই ব্যাপারটা, ওর পোলায় মোর মাইয়ের বাড়িতে টালাই আনছে।
না আব্বু, আমি একলাই গেছি, আমার ডাইকা না নেই।
এ তুই মোর কথার উপরে কথা কস, তোরে কিন্তু বিয়া দিয়ে দিম, বুঝছো?
হ্যাঁ, আমার বিয়ে দিয়ে দেন, নাজমুলের লাগিয়ে দিয়ে দেন।
হ্যাঁ কি করলি তুই? মোর পরনে লুঙ্গি থাকা অবস্থায়, বুঝছো, তোরে মুই কোনোদিন ওই চরিত্রহীন বাপের ছেলের সামনে বিয়া দিব না, বুঝছো?
মেম্বার সাহেব এবার কিন্তু তুমুল মারামারি হয়ে যাবে, বুঝছেন? আপনার সামনে ও মোর অপমান করতেছে, আপনি কিছু কর না কায়।
এবারে মুই কি কমু, মোরে তোরা বাল দিয়ে জিগাও।
মেম্বার সাহেব, আপনি এটা সালিশি করে মিট করে দেন, বুঝছেন? ওর পোলা যেন মোর মাইয়ের পিছে ঘুরঘুর না করে আর মোর বাড়ির আশেপাশে যেন না থাকে, এটা টুকুয়ে জানা।
মিট করে দিতেছি, তোরা সব বয় এখন বয়। এই নাজমুল, এই মাইয়ের দিকে ফিরেও তাকাবি না, এই মায়ের বাড়ির আশেপাশে আবি না।
দুই কাকু
আর যদি মায়ের লোক কোন সময় তোরা দেখি আমি, তোর ঠ্যাং ভাঙ্গে গুড় গুড়ি এলাম।
ও কাকু, ও কি কন আপনি? ওই মাইয়ের আমি ভালোবাসি আর ওই মাইয়াও মোরে ভালোবাসে, পরে স্যার আমি বাঁচুম না।
এ মেম্বার সাহেব, দেখছেন এই পোলা কয় কি? এই শুক্কুরিয়ার বাপ বুড়াটা এখানে থাকা অবস্থায় কি কথা কয়, মন তার বাপরে পিড়ে এককার লাইট চালাই।
এ বেটা তুই মারবি মোরে, পারলে মার দি।
মারলে তুই কি করবি?
এ মেম্বার কাকু, এ মোর বাইরে যাই বুড়ি আলার পালায় মারলো, আপনি কিছু কইবেন না?
এবারে তুই কামটা হলি কে আমার সামনে? এবারে তুই লাথি মারলি কে?
মেম্বার কাকু আরে কিন্তু আর মারবো, আপনি ঠেয়াইবেন।
এই খারা খারা মারিস না, আমি আই রই।
মারামারি বাইজে গেছে, চলো মোরা দুইজন পালাই।
ওরে হ্যাঁ শুক্কুর, কি অবস্থা তোর?
কি আরে কইস না, আমার চোখ সাইড কালো হয়ে গেছে গা। তোর কি অবস্থা?
এই তো বেড়া বেশি ব্যথা করতেছে বেড়া, চাপাটা একেবারে ফুলে গেছে।
হ্যাঁ, আর বেটা কইস না।
ওরে আগে যদি জানতাম মাইরে এত ব্যথা, ও তাহলে এখানে মারামারি করতাম বেটা, অগত সুন্দরভাবে মান্য নিতাম।
হ্যাঁ, ও
মারামারি করি এখন তোর চোখ ফুলছে, চোখের পাশ কালি হয়েছে, মোর দাঁত একটা লড়িয়ে গেছে বেটা।
হুম হুম, তোর চাপা ভেঙে গেছে। হ্যাঁ বেটা।
এসব মেম্বারে কই?
হ্যাঁ member কই?
I এ মেম্বার, মেম্বার,
এ মেম্বার কই গেছেন? মেম্বার সাহেব।
এবারে মুই এই মোরে তোরা থুইছো, মোরে লাথি মেরে মোরে হালাইছি, মোর একটু ধর, মোর একটু ধর।
আরে মেম্বার সাহেব আপনি এখানে পড়ে রয়েছেন?
ওরে কপাল, তোরা যা শুরু হরছ।
হুম,
বন বন এন বন।
আল্লাহ,
মেম্বার সাহেব।
ওরে
দেখ তোরা যে কামটা হরছ, কামটা কি ঠিক হইছে? মাইয়ে বলা যদি সম্পর্কটা মানে নিতি, এই
হুম,
ও
মারামারিটা হইতে না। হ্যাগো আছে, হ্যাগো দেখো, হ্যাঁ আছে হ্যাঁ, হ্যাঁ তো হ্যাগো নিয়ে পলাইছে।
মেম্বার সাহেব। হুম,
এ মেম্বার সাহেব কে হারে নাই পালাইছে?
তারা কি তোকে মারামারি থেকে থায়?
হ্যাঁ
হ্যাঁ, তোরা এগুলো মারামারি হরছ, হ্যাগো সুখ হেরা খুঁজে লই গেছে।
হ্যাঁ,
এ শুক্কুর দেখছো, এ হেরা তো ঠিকই পালাই গেছে।
হ্যাঁ, তোরা মারামারি হইরা রক্ত রক্তি শুরু হরছ।
আরে দোস্ত,
দেখ তোকে ভুল সিদ্ধান্ত লেগে মাইয়া ফোলা নাই, এখন ওরা অকুলে যায় যদি আত্মহত্যা করে, হেসমা তোরা কি করবি?
এ মেম্বার সাহেব, মোরা এখন কি আর
ক
হ্যাঁ হ্যাঁ
মগ ধরে নাকি বিয়া দিয়ে দিমু?
ধরে এনে বিয়ে দিবি না? এই খাইছো মায়ের মিষ্টি তো আর খাওয়া নয়, এখন ল ওকে খুঁজে না বিয়ে দিয়া আমার ভালো মন্দ খাওয়া, মিষ্টি মিষ্টি খাওয়া।
এ মেম্বার সাহেব, এ শুক্কুর, এ লন অগ ধরে না মোরা বিয়া দিয়ে দি।
ল ল ল।
বিয়ে দি।